আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরে তৈরি একেবারে আইসক্রিমের দোকানের মতো চকোবার, কোনো রকম ক্রিম বা কনডেন্স মিল্ক ছাড়াই একদম পারফেক্ট। আইসক্রিমের মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দের চকোবার। কোথাও ঘুরতে গেলে বা মেলার মাঠে আর কিছু খাই বা না খাই, একটা চকোবার অবশ্যই খাবো। একটা আমি তৈরি করেছি ডার্ক চকলেট আর একটা ডেয়ারি মিল্ক দিয়ে। তো বন্ধুরা, একদম সহজ উপায় তোমাদের দেখাবো যাতে তোমরা সবাই আইসক্রিমটা বাড়িতেই তৈরি করতে পারো। তো চলো শুরু করি। তো সবার প্রথমে আমাদের লাগবে দুধ। দুধ আমি প্যাকেট দুধ নিয়েছি, তোমরা চাইলে গরুর দুধ বা শুধু গুঁড়ো দুধ দিয়েও এই আইসক্রিমটা বানাতে পারবে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে আমাদের আইসক্রিমটা যতটা বেশি টেস্টি হবে আর দুধটাও খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। খুব ভালো করে পাউডার মিল্কটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এখন দুধটাকে আমরা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে জাল করে নেব। বন্ধুরা, ভিডিওটি ফার্স্ট টু লাস্ট তোমরা যদি ভালোভাবে ফলো করো, তোমরা পারফেক্ট চকোবার বাড়িতেই তৈরি করতে পারবে। এখানে কোনো ক্রিম বা কনডেন্স মিল্ক কিছুই লাগবে না, একদম সহজভাবে দেখাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এখানে আমি 1 লিটার দুধে 100 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকেও দুধের সাথে খুব ভালো করে জাল করে গলিয়ে নিতে হবে। অন্যদিকে আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে তার মধ্যে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লোর। মাত্র 2 চামচ দেবে। 1 লিটার দুধের জন্য এখানে 2 চামচই কর্নফ্লোর লাগবে, যাতে আমাদের দুধটা খুব শীঘ্রই ঘন হয়ে যায়। তো গুলে নেওয়া কর্নফ্লোরটা আমি অল্প অল্প করে দুধের মধ্যে দিতে থাকবো আর নাড়তে থাকবো। তো এই কর্নফ্লোর দেওয়ার পরে আমরা 3 থেকে 4 মিনিট মতো দুধটাকে আবারও খুব ভালো করে জাল করে নেব। আজ যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা ধীরে ধীরে দুধটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমাদের দুধটা জাল হয়ে গেছে, আর এর থেকে বেশি ঘন করার দরকার নেই। আর তোমাদের আমি খুব ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে দুধটা কতটা ঘন হবে। আমি একটা স্প্যাচুলা নিয়েছি, তো স্প্যাচুলা দিয়ে নেড়ে আমি তোমাদের ঠিক বুঝিয়ে দিচ্ছি যে কতটা ঘন হতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো।
আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আইসক্রিম মোল্ড। যদি আইসক্রিম মোল্ড না থাকে তোমরা যে কোনো বাটিতে বা চায়ের কাপে আইসক্রিমগুলো জমাতে পারবে। আইসক্রিমের ব্যাটারটা আমি 1 ঘন্টা মতো রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা গ্লাসের মধ্যে নিয়ে আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দেব দুধটা। আমার এখানে 1 লিটার দুধে 10 থেকে 12টা চকোবার তৈরি হবে। তো আমি প্রথমে 6টা দিয়ে দিচ্ছি। আমি অন্য একটা আইসক্রিম মোল্ডে আরও 6টা দিয়ে দেব। সবগুলো মোল্ডের মধ্যে দুধগুলো ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন প্রথমে ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। তোমরা চাইলে এর সাথে যে কাঠি থাকে সেটা দিতে পারো, কিন্তু দোকানের লুকস আনার জন্য আমি আলাদা করে কাঠি কিনে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমাদের ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 6 ঘন্টা। পারলে ওভারনাইট রেখে দেবে, তাহলে আরও বেশি ভালো হয়। তো বন্ধুরা, এখন একটা পাত্রে নিয়েছি গরম জল, এটা কিন্তু ফুটন্ত গরম জল। এর উপরে দিয়ে দিচ্ছি আমি চকলেট। তো এই চকলেটটা কিন্তু ইজিলি দোকানে কিনতে পাওয়া যায় আর এটার দামও খুব কম। এটা ডার্ক চকলেট। এই দেখো, ধীরে ধীরে কিন্তু চকলেটগুলো একেবারে গলে গেছে। সারা রাত রাখার পরে আমি আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আইসক্রিমটাকে ডিমোল্ড করতে হবে। এর জন্য আমি গ্লাসের মধ্যে নর্মাল টেম্পারেচারের জল নিয়েছি, আর অন্যদিকে গলিয়ে রাখা চকলেটটা আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে আইসক্রিমগুলো চকলেটে ডুবাতে সুবিধা হয়। এবার আইসক্রিমটাকে কয়েক সেকেন্ডের জন্য জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, আর খুব শীঘ্রই তুলে নিয়ে এটাকে ডিমোল্ড করতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু জলের মধ্যে রাখবে না। এবার হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু করে আইসক্রিমটাকে বের করে নিতে হবে। দেখবে খুব সহজভাবে বেরিয়ে আসবে। এবার চকলেটের মধ্যে আমরা আইসক্রিমটাকে ডুবিয়ে দেব। ব্যাস, আইসক্রিমে কিন্তু চকলেট দিয়ে কোট করা হয়ে গেছে। এখন এইভাবে আমাদের 1 মিনিট মতো রেখে দিতে হবে, আর মিনিট খানেকের মধ্যেই দেখবে যে চকলেটটা একেবারে বরফের সাথে সেট হয়ে গেছে। তো একইভাবে প্রত্যেকটা আইসক্রিম আমি চকলেটের মধ্যে ডুবিয়ে তৈরি করে নেব। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পারফেক্টভাবে চকোবারটা তৈরি হয়ে গেছে। মোটা করে লেয়ার দিয়েছি আমি। অন্য একটা আইসক্রিম মোল্ডে আমি ডেয়ারি মিল্ক দিয়ে এই চকোবারগুলো তৈরি করেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর যেটা তোমাদের দেখালাম ডার্ক চকলেট দিয়ে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমি দুটো মোল্ডে দুরকম চকলেট দিয়ে চকোবার তৈরি করেছি। তো দুর্ভাগ্যবশত গ্যালারি থেকে আমার এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আর দুটোই কিন্তু দেখতে একেবারে মার্কেটের মতোই হয়েছে, দারুণ লাগছে দেখতে। তো এখন এখান থেকে একটা আইসক্রিম তোমাদের খেয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ একেবারে বাজারের মতো হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখাবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।